ত' হেল্ল'গে স্ম জল আপোনালোকে চাইছে মোৰ ভিডিঅ'টো আজিৰ ভিডিঅ'টোত আপোনালোকৰ এটা ইউনিক গেম বাট পাই যাইছোঁ মানে আপোনালোকৰ ৰাইজৰ মাজত একদম গেমটো আৰু আপোনালোকে পাৰ্টিচিপেট কৰিব আৰু কেংকৈ পাৰ্টিচিপেট কৰিব আপোনালোকক কৈছোঁ সেইটো ভিডিঅ'টো চাইছি মানে পাৰ্টিচিপেট কৰিছে একদম অক' টান নহয় একদম সহজ গেম ত' অলপমান গেমটো ইউনিক তো বলক গেমটো আপোনালোকক বুজে দি আছোঁ তো কেনেধৰণে হ'ব গেমটো গেস মানে গেম তো এনে ধরনের তো গেম তো আমি বুঝিয়ে দিছো তো এতে মানে একটা টাচপাতের একটা ফটো তো মানে টাচপাতর যে টেবল থ বহুটা তাছপাত আছে তো তাদের টাচপাতর এটা টাচপাত সিলেক্ট সিলেক্ট করে আমার কমেন্ট গেম তো নিয়ম আর যেন আমি মানে খেলা পাতো তো সুন্দিন আপনারা গম পাব কিন্তু খেলাটা পাতো খেলা তো পাতার উপর কই নিদ কেবল কমেন্ট এনে এনকে করবো তাজপাতের নাম বাতটো আর তাজপাতত থাকা চিম্বলটার নামটো বা সিম্বল এই ইমোজিত থাকে তাতে চাই চাই পিনে সাইনে দিবেন তো দিব তো বুঝি পেল কমেন্ট কেনকে করব কমেন্ট কেবল কৰিব আর কমেন্ট এটা মানে এটা মানে মানে আপনি সেইছে বহুত কমেন্ট নক জাস্ট এটা কমেন্ট করব নহলে আপনি এখন খেলাটা পার্টিসিপেট করব আর মানে আর প্রাইজ আছে তো প্রাইস আছে এশ টাকা আৰু এটা গিফট বক্স তো চাওক গেমটো পাৰ্টিচিপেট কৰিছে কমেণ্ট কৰক এই তাজপাতটো এটি ভিডিঅ'তে কমেণ্ট কৰক আৰু কেইদিনমান পাছত ৰিজাল্ট দি আছোঁ মানে কোনে হ'ল উইনাৰ ডাইৰেক্ট তাতে লেখা আপোনালোকক লাইভ দেখাম মানে কেনে এনেকৈ খেলাটো হয় ভিডিঅ'ত দেখাব কেনে এনেকৈ খেলাটো হোৱাটো তাতে দেখাব সিহঁতে ওপৰত ইথেন কথাটো তো কমেণ্ট কৰক আৰু লৈ যাওক এশ টকাটো